গাইবান্ধার সাদুল্লাপুরে থানা পুলিশের বিশেষ অভিযানে আমেরিকান ডলার সহ একজনকে গ্রেপ্তার করেছেন সাদুল্লাপুর থানা পুলিশ। 7 মে রাত্রি 1টা 30 মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে গাইবান্ধা জেলার পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন ও অতিরিক্ত পুলিশ সুপার এ সার্কেল ধ্রুব জ্যোতিময় গোপ এর দিক নির্দেশনায় সাদুল্লাপুর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে সাদুল্লাপুর থানার এসআই তাহসিনুর রহমান একটি চৌকস টিম নিয়ে সাদুল্লাপুর থানাধীন ফরিদপুর ভাজাকালাই বাজারে অভিযান পরিচালনা করে। এ সময় ফরিদপুর বদলখা গ্রামের আব্দুল জলিল মণ্ডলের ছেলে মোহাম্মদ নান্নু মণ্ডল 37কে এ সময় প্রতারণা কাজে ব্যবহৃত আমেরিকান ডলার সদৃশ্য $1 মূল্যের কাগজের তিনটি নোটসহ হাতে নাতে গ্রেপ্তার করেন। এ বিষয়ে সাদুল্লাপুর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, আসামি নান্নু মণ্ডলের বিরুদ্ধে স্পেশাল পাওয়ার অ্যাক্ট এ মামলা রুজু করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।